এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
নেটোর কাছে পারমাণবিক অস্ত্র চাইলেন ইউক্রেন প্রেসিডেন্ট। গাজায় ট্রাম্পের পরিকল্পনা রক্তপাতের জন্ম দিবে, সৌদির কড়া হুঁশিয়ারি। একশো পঞ্চাশ জন করে যুদ্ধবন্দী মুক্তি দিল রাশিয়া ইউক্রেন। যুক্তরাষ্ট্রের শুল্কের জবাব দিতে চীনের পাঁচ পদক্ষেপ। গোমা দখলের পর কঙ্গোয় বিদ্রোহীদের হাতে তিন হাজার নিহত। এবার গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করল রাশিয়া। নেটোর কাছে পারমাণবিক অস্ত্র চাইলেন ইউক্রেন প্রেসিডেন্ট। বিখ্যাত ব্রিটিশ সাংবাদিক এবং উপস্থাপক পিয়ার্স মর্গানের সঙ্গে এক সাক্ষাৎকারে ইউক্রেনের প্রেসিডেন্ট বল প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি তার দেশের উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা বা নেটোতে যোগদানের দীর্ঘ প্রক্রিয়ার কথা উল্লেখ করে নেটো নেতাদের কিয়েভকে পারমাণবিক অস্ত্র সরবরাহ করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, রাশিয়ার বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য আমাদের পর্যাপ্ত পারমাণবিক অস্ত্র প্রয়োজন। তাই এ মুহূর্তে পশ্চিমাদের উচিত ইউক্রেনকে পারমাণবিক অস্ত্র সরবরাহ করা। যদি তারা এখনও কিয়েভকে নেটো সদস্য পদ দিতে প্রস্তুত না হয়, তবে দেশটির ভূখণ্ডে তাদের সেনা মোতায়েন করা দরকার। জেলেন্সকির এমন মন্তব্যকে পাগলামি বলে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়ান প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ। এদিকে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের যুদ্ধে মার্কিন সামরিক সহায়তার বিনিময়ে কিয়েভের কাছে দুর্লভ খনিজ সম্পদ চেয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকে এই প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এ বিষয়ে ট্রাম্প বলেন, ইউক্রেনে অনেক মূল্যবান খনিজ সম্পদ মজুদ রয়েছে। যুক্তরাষ্ট্রের দেয়া অর্থ ও সামরিক সহায়তার বিনিময়ে এ খনিজ সম্পদ চাওয়া যেতে পারে। গাজায় ট্রাম্পের পরিকল্পনা রক্তপাতের জন্ম দিবে, সৌদির কড়া হুঁশিয়ারি। গাজা দখল নিয়ে ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত সৌদি আরবের সাবেক রাষ্ট্রদূত প্রিন্স তুর্কি আল ফয়সাল। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, গাজা নিয়ন্ত্রণ নিয়ে ফিলিস্তিনদের জোর করে সরিয়ে দিতে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা হবে জাতিগত নিধন। এটি সংঘাত ও রক্তপাতের জন্ম দিবে। প্রিন্স তুর্কি সৌদি আরবের গোয়েন্দা সংস্থার সাবেক প্রধান সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি মার্কিন প্রেসিডেন্টের মন্তব্য ক্ষুব্ধভাবে প্রত্যাখ্যান করেছেন। তিনি আশা করেন আরব ও মুসলিম দেশগুলো সহ অন্যান্য দেশ ও ইউরোপ জাতিসংঘে ট্রাম্পের হুমকির বিষয়টি উত্থাপন করবে এবং দেখিয়ে দিবে যে বিশ্ব এই উন্মাদ জাতিগত নির্মূল পরিকল্পনার বিরোধিতা করেছে। প্রিন্স তুর্কি বলেন, ট্রাম্পের মন্তব্য যুক্তরাষ্ট্রের পরবর্তী নীতিকে বহাল রেখেছে, যে নীতি শক্তির জন্য ভূমির ভিত্তিতে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে ছিল। তিনি বলেন, গাজায় যুদ্ধবিরতির কারণে সম্প্রতি জাতীয় নিরাপত্তা মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করা ইসরায়েলি চরমপন্থী রাজনৈতিকবিদ ইতামার বেন গভীরের অবস্থানের উপর ভিত্তি করে ট্রাম্পের পরিকল্পনা সাজানো হয়েছে।
একশো পঞ্চাশ জন করে যুদ্ধবন্দী মুক্তি দিল রাশিয়া ইউক্রেন। সহায়তায় রাশিয়া ও ইউক্রেন একশো পঞ্চাশ জন করে যুদ্ধবন্দী বিনিময় করেছে। বুধবার পাঁচ ফেব্রুয়ারি মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় এ কথা জানিয়েছে। রুশ সামরিক কর্মকর্তাদের এক বিবৃতিতে বলা হয়েছে, আলোচনার মাধ্যমে পাঁচ ফেব্রুয়ারি কিয়েভ নিয়ন্ত্রিত অঞ্চল থেকে একশো পঞ্চাশ জন রুশ সেনাকে ফিরিয়ে আনা হয়েছে। মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মুক্তি পাওয়া রুশ সেনাদের বেলারুশে স্থানান্তর করা হয়েছে। সেখানে তাদের চিকিৎসা ও মানসিক সহায়তা দেওয়া হচ্ছে। অদূর ভবিষ্যতে রাশিয়ায় পৌঁছানোর পর এসব সেনা পুনরায় কাজে যোগ দিবে। ইউক্রেনের নেতা ভ্লাদিমির জেলেন্সকিও বন্দি বিনিময়ের প্রশংসা করেছেন। তিনি টেলিগ্রাম চ্যানেলে একটি পোস্টে সহায়তার জন্য আরব আমিরাতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এর আগে জানুয়ারির মাঝামাঝি সময় দুই পক্ষ পঁচিশ জন করে বন্দীকে মুক্তি দিয়েছিল। নতুন বছরের আগে আরও একশো পঞ্চাশ জন রাশিয়ান এবং সমপরিমাণ ইউক্রেনীয় বন্দী তাদের নিজ নিজ দেশে ফিরে এসেছিল। যুক্তরাষ্ট্রের শুল্কের জবাব দিতে চীনের পাঁচ পদক্ষেপ। ক্ষমতায় বসার পরপরই চীন থেকে আমদানি করা পণ্যের উপর বাড়তি শুল্ক আরোপ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নানা কৌশলে পাল্টা জবাবের ঘোষণা দিয়েছে বেইজিংও। পাল্টা পাল্টি এই পদক্ষেপের মধ্যে দিয়ে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দুই দেশের মাঝে বাণিজ্যিক যুদ্ধ আরও জোরদার হয়েছে। পাল্টা জবাবের অংশ হিসেবে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যের উপর বাড়তি শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে বেইজিং। পাশাপাশি আরও কিছু পদক্ষেপ নেবে তারা। দশ ফেব্রুয়ারি থেকে এসব পদক্ষেপ কার্যকর হওয়ার কথা। এর আগে চীন থেকে আমদানি করা সব পণ্যের উপর দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। এরই মধ্যে মঙ্গলবার থেকে তা কার্যকর হয়েছে। পাল্টাপাল্টি এসব পদক্ষেপের ঘটনা নতুন কিছু নয়। দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরে চলা বাণিজ্যিক বিরোধের জেরে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। দুই হাজার আঠারো সাল থেকে দুই দেশের মধ্যে বাণিজ্যের ক্ষেত্রে শুল্ক আরোপের মতো পদক্ষেপ নেওয়া হয়েছে। তখন থেকে আরো পণ্যের উপর শুল্ক আরোপের হুমকিও দেওয়া হয়েছে। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে এখনও যেন একটি চুক্তি করা যায় সে লক্ষ্যে সে লক্ষ্যে চীনের প্রেসিডেন্ট সি সে লক্ষ্যে চীনের প্রেসিডেন্ট সি জিনপিং এর সঙ্গে আলোচনার পরিকল্পনার কথা বলেছেন ট্রাম্প। গোমা দখলের পর কঙ্গোয় বিদ্রোহীদের হাতে তিন হাজার নিহত। গোমা শহর দখলের পর কঙ্গোর সেনাবাহিনীর সঙ্গে বিদ্রোহীদের ব্যাপক সংঘর্ষ চলছে। গত কয়েকদিনের মধ্যে এই সংঘর্ষে দেশটিতে তিন হাজার মানুষ নিহত হয়েছে। জাতিসংঘ বরাত দিয়ে এক প্রতিবেদনে সিএনএন এ তথ্য জানিয়েছে। কঙ্গোতে জাতিসংঘ মিশরের উপপ্রধান ভিভিয়ান ব্যান্ডি পেরে বুধবার পাঁচ ফেব্রুয়ারি বলেন, সাম্প্রতিক দিনগুলিতে গোমার রাস্তা থেকে এখন পর্যন্ত দুই হাজার লাশ সংগ্রহ করা হয়েছে।
হাসপাতালগুলোর মর্গের লাশ রয়েছে আরও নয়শোটিরও মতো। ভিডিও করে তিনি সাংবাদিকদের জানিয়েছেন, আমরা আশঙ্কা করছি এই সংখ্যা আরও বাড়তে পারে। বেশ কিছু এলাকায় এখনও পচে যাওয়া লাশ রয়েছে। এদিকে বহু লাশ উদ্ধারের পর সশস্ত্র বিদ্রোহী জোট অ্যালায়েন্স ফ্লোট কঙ্গোর এএফসি শাখা এম তেইশ মঙ্গলবার থেকে যুদ্ধবিরতির ঘোষণা করেছে। তবে জাতিসংঘ বুধবার জানিয়েছে, সরকার এ যুদ্ধবিরতিতে বিভ্রান্ত তথ্য হিসেবে বর্ণনা করেছে। এখনও দক্ষিণ কিভু প্রদেশে ভারী লড়াইয়ের খবর পাওয়া গেছে। ভূমি ও খনিজ সম্পদের মালিকানা নিয়ে দেশটিতে কয়েক দশক ধরে জাতিগত উত্তেজনা বিরাজ করছে। সহিংসতায় প্রাণ হারিয়েছেন হাজার হাজার নিরীহ মানুষ। এটিকে বিশ্বের বৃহত্তম মানবিক সংকটগুলোর মধ্যে একটি বলে মনে করা হয়। অপরদিকে সংঘাত পরবর্তী সময়ে বিদ্রোহীরা গুমা শহরে একটি নতুন প্রশাসন প্রতিষ্ঠার জন্য কাজ করছে বলে জানা গেছে। তারা দক্ষিণ কিভু ও কিনশাসা অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে। তারা বলেছে, আমরা কিনশাসায় রাজধানী না পৌঁছানো পর্যন্ত লড়াই করব। আমরা গুমায় থাকতে এসেছি, পিছু হটব না। এবার গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করল রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ বলেছেন, মধ্যপ্রাচ্যের একমাত্র পথ এই বিষয়ে আরব দেশগুলোর সঙ্গে মস্কো একই অবস্থান রয়েছে। হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর গতকাল মঙ্গলবার ট্রাম্প গাজা নিয়ে তার আগের ধারণা পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, গাজায় বসবাসরত বিশ লাখ ফিলিস্তিনকে স্থায়ীভাবে মিশর ও জর্ডানের মতো দেশগুলিতে পুনর্বাসন করা উচিত।